Good morning ma'am.
Good morning ma'am, very good morning. এটা আমার বাড়ির dyno বেবি, প্রায় 1 মাস বয়স থেকে খায়। আসলে ও যখন পেটে এসেছে তখন থেকে কিন্তু ডাইনোশেক খাচ্ছে ওর মায়ের থেকেই, তো এখনো পর্যন্ত খায়। 9 মাস বয়স হতে চললো। তো ও অ্যাফ্রেশ থেকে শুরু করে নিউট্রিশন সব কিছুই খায়, প্রচুর ছটফটে এবং অন্যান্য বাচ্চাদের মতো নয়।
ইয়েস,
আর যে পরিমাণে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে এ কিন্তু একদমই নয়, প্রচুর এনার্জেটিক থাকে, ঠান্ডা সর্দি কাশি বলে কিছুই নেই। লটস অফ নিউট্রিশন ইউজ করে, আমরা যেটা খাই ও সেটা কেড়ে খাওয়ার চিন্তা করে। ফর্মুলা ওয়ান খেলে সেটাও ওকে দিতে হবে, ও সেটাও খায়, অ্যাফ্রেশও খায়। আর সত্যি বলতে গেলে বাচ্চাটা ভোর 5টার সময় উঠে যায়। এই ছোট বাচ্চা কখনো 5টা 6টার সময় উঠবে না, কিন্তু এ 5টা।
ইয়েস।